পৃথিবীতে এমন কিছু দিবস পালিত হয় যেগুলো শুনলেই মাথা চুলকাতে হয়, আরে এটা আবার দিবস হলো নাকি? কিন্তু আশ্চর্যের বিষয়, দিবসগুলো পালিত হয় দারুণ জাঁকজমক আর আড়ম্বরে। তেমনই এক দিবস হলো বিশ্ব বাঁশ দিবস। হ্যাঁ, ঠিকই শুনছেন, বাঁশ। আমাদের দেশে বাঁশ দেওয়া মানে বোঝায় কারো ক্ষতি করা, কিন্তু এই বাঁশ আসলে যে কত বড় উপকারী বন্ধু সেটা মনে করিয়ে দিতেই প্রতি বছর 18ই সেপ্টেম্বর পালিত হয় বিশ্ব বাঁশ দিবস। 2009 সালে থাইল্যান্ডের ব্যাংককে বসে অষ্টম বিশ্ব বাঁশ কংগ্রেস, আর সেখানেই প্রথম ঘোষণা করা হয় এই দিবস। তখন থেকেই বাঁশের প্রতি সম্মান জানাতে চলছে এই উৎসব। এবার 2025 সালের বাঁশ দিবসের প্রতিপাদ্য বেশ জমজমাট। পরবর্তী প্রজন্মের বাঁশ, সমাধান, উদ্ভাবন এবং নকশা। মানে দাঁড়াচ্ছে বাঁশ দিয়ে শুধু বাড়ির চালা বানালেই হবে না, এখন করতে হবে মডার্ন আর্কিটেকচার, ফ্যাশনেবল ডিজাইন আর হাইটেক সমাধানও। হাজার হাজার বছর ধরে এশিয়া, আফ্রিকা আর লাতিন আমেরিকার মানুষ বাঁশ খাচ্ছে, বাঁশ দিয়ে ঘর বানাচ্ছে, আসবাব বানাচ্ছে, এমনকি ঔষধও বানাচ্ছে। পরিবেশের দিক থেকেও বাঁশ আসলেই ভিআইপি। দ্রুত বাড়ে, মাটির ক্ষয় রোধ করে, কার্বন খেয়ে নেয় আর জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়ে সুপারহিরোর মতো। আর গ্রামীণ অর্থনীতিতে তো বাঁশ মানেই কর্মসংস্থান। কারিগরি, ক্ষুদ্র শিল্প, আসবাব, কারুশিল্প সবখানেই বাঁশ আছে অবিচ্ছেদ্যভাবে। বিশ্ব বাঁশ দিবস শুধু একদিনের উৎসব নয়, বরং একে কেন্দ্র করে গড়ে উঠছে পরিবেশ, অর্থনীতি আর টেকসই ভবিষ্যতের বিশাল গল্প। বাঙালির কাছে বাঁশ ভয়ঙ্কর ব্যাপার হলো, বাস্তবে বাঁশই হতে পারে আগামী প্রজন্মের বাঁচার আশা। Afia Akter, Dhaka Watch.